ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব আপনাদের মাঝে কার্ফু মাছের রেনু পোনা নিয়ে। দুই হাজার পঁচিশ সালের কার্ফু মাছের রেনু পোনা আপনারা আমাদের কাছ থেকে প্রথমবারের মতো সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যারা হাঙ্গারি কার্ফু মাছের রেনু পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। রেণুপোনা পুকুরে প্রয়োগ করতে হলে পুকুর অবশ্যই ভালো জাত ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে ও ভালো মানের পুকুর প্রয়োজন এই মাছ চাষ করতে হলে। তা ভিউয়ার্স, যারা হাঙ্গারি কার্ফু মাছের রেণুপোনা একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তা ভিউয়ার্স, এই মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর কিভাবে প্রস্তুত করবেন? এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তারপরে পুকুরে প্রতি শতাংশে তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতা পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো গ্রাম মাছ পোনা প্রয়োগ করতে পারবেন প্রতি শতাংশে। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল হাঙ্গারি কার্ফু মাছের রেনু ও পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কার্ফু মাছের রেনু ও সকল প্রকার রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, অবশ্যই যারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন একদম সীমিত প্রাইজে। এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে এই মাছটি অর্ডার করে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। পরবর্তীতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করেন।